হয় না?
না হচ্ছে স্যার, ঠিক আছে, মাঝখানে টাইম দিছিল।
আর হচ্ছে লাইভ আবার আরেকটা শুরু করতেছে স্যার।
হচ্ছে স্যার, হচ্ছে লাইভ চলছে।
আচ্ছা শুরু।
ওই শুরু হয়ে গেছে।
পুরো হাস্যকর হয়ে যাচ্ছে, তোমরা তো ওই ওর মতো হয়ে গেছো, বাবেলের মতো হয়ে গেছো।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, 24 মিনিট আগে এখন লাইভ আবার শুরু করেন না। আরে তোমার আইডিটা মেইন ফেসবুক
শুরু হয়েছে?
হ্যাঁ,
নাই?
জি,
মেইন ফেসবুক কই? মেইন ফেসবুক দাও।
তুমি মোবাইলটা সুন্দর ধরো না, এটা সুন্দর ধরো।
এটা একটু ঘুরে ফিরে ধরতে হবে।
ওটা আপনাকে দেখাচ্ছে নাকি জানতো?
হয় নাই তো,
আমার
আপনাকে
দেখা যাবে।
ফেসবুক আইডি।
আপনাকে দেখা গেছে এখন, দেখেন
আচ্ছা, কমন ভিডিও করো।
বুঝলি?
আপনাকে দেখা যাচ্ছি।
দেখা আরো সুন্দর, হ্যাঁ বোর্ড সহ আমি সব সুন্দর ধরো।
হবে না তো এরকম, দেখেন।
আপনাকে দেখালে বোর্ড দেখা যাবে, বোর্ড দেখালে আপনাকে দেখা যাবে না।
হ্যাঁ, ওইলে রোটেট করতে হবে ফোন।
রোডে গেলে আমাদের শুধু দেখা যাবে এখানে, সমস্যা নেই। এখানে ঢুকো, এখানে ঢুকো, সিএনজি করে দিয়েছি
তাহলে দেখো, বুঝে নাও না আগে অঙ্কটা বুঝে নাও।
এই যাবে।
এখন ঠিক আছে।
এখানে প্রতি মাসে বলছে, প্রতি মাসে চক্রবৃদ্ধি বলছে, প্রতি মাসে চক্রবৃদ্ধি বলছে, সেজন্য এখানে আমি এম সমান মাস বলছে, সেজন্য উপরে 12 আনছি।
এম সমান
মাস থাকার কারণে প্রতি মাসে প্রতি মাসে চক্রবৃদ্ধি হয়, মাস বলছে, ওই কারণে আমি এখানে 12 আনছি। এক মাস বলছে, সেজন্য নিচে কত আনছি? 1 আনছি।
এক আনছি
তাহলে 12কে 1 দ্বারা ভাগ করলে 12কে 12।
12
এরপরে এখন আমরা মান বসাই দেবো। পিভি সমান এফবি, FB সমান PV into 1 plus I I by M power N into M.
into I divide by
লেখার পরে আমি মানটা বসাই দিছি। এই জায়গায় এসে 1 প্লাস I, তাহলে আই এর মান বসাইছি 0.10, তারপর ভাগ হচ্ছে 12, 5 ইন্টু 12 লিখছি। তাহলে এখানে আমি যখন দশমিক 10 0.10 যেটা আছে, 0.10 যেটা আছে ওটাকে যখন আমি 12 দিয়ে ভাগ করব, কথা বুঝে নাও, 0.10কে যখন
দিকে দেখি স্যার, এদিকে দেখি।
নেট ডিস্টার্ব করতেছে।
12 দিয়ে ভাগ করব, 0.10কে 12 দিয়ে ভাগ করলে তখন আমার মানটা আসছে 8.333, লাস্টে গিয়ে -03, -03 আসছে। তাহলে এখন আমি এই মানটা এখানে ইউজ করতে পারবো না, এখানে যেটা -03 আসছে ওই মানটা চলে যেতে হবে।
তুমি জয়েন করো, তুমিও জয়েন করো।
সেই মানটা চলে যাওয়ার জন্য আমি এক যোগ করছি, এক যোগ করার পরে আমার মান আসতেছে 1.00833
1.00833।
8333।
এরকম আসতেছে।
জি,
তাহলে এখন আমি এখানে লেখার সময় এখানে যখন আমি মানটা লিখবো, এই মানটাকে আমি এক এটা যোগ করছি যে আমি মাইনাসটা চলে যাওয়ার জন্য আমি এখানে এক ওটা আর ইউজ করতে পারবো না, এক এটার পর থেকে যে মানটা আছে ওই মানটা লিখবো। তাহলে একের পর আছে দশমিক, দশমিকের আগে এখানে আমি যদি জিরোটা না দিই দশমিকটা স্পষ্ট হচ্ছে না, সেজন্য এখানে একটা জিরো দিয়ে যে মানটা আসছে ওই মানটা বসাই দিছি, বসাই দিয়ে 5 12 হতো 60, এখানে 60 লিখছি।
Slow connection.
Slow connection.
তাহলে 60 লেখার পরে এরপর আমরা 1 পয়েন্ট এই মানের সাথে 1 যোগ করলে 1.00833 আসে, পাওয়ার 60 ছিল। এরপরে আমি পাওয়ার 60 করে 1 লক্ষ দিয়ে গুণ করলে আমার উত্তর হচ্ছে এটা, বুঝছো?
বুঝছি।
এরপরটা বলো,
এরপর এটা হচ্ছে দ্বিমাসিক, মানে 2 মাস পর পর, মানে 6 বার আসবে, এম সমান 6। এটা তো স্যার মুখস্থ হয়ে যাওয়ার কথা, বাঘ টাক দিলে তো আসতেছে।
সাউন্ডটা আসতেছে না মনে হয়।
আমার এই যে সুইচ বাটন নিয়ে দেন, আমি সাউন্ড বাড়িয়ে দিই।
সুইচে বাটন দিয়ে হয়তো
সাউন্ড এখন শোনা যায় সেরকম করে।
এরপরে দেখো, তো মাসিকটা যদি ক্লিয়ার হয়,
নেন।
মাসিকটা যদি ক্লিয়ার হয়,
মাত্র দুইজন।
এরপর এদিকে দেখো,
এটা না, এটা না,
হ্যাঁ হ্যাঁ,
একটু এটা বেশি কি জি জি পোকা ডাকতেছে একটু।
কিসের আওয়াজ শোনা
দরজা বন্ধ রাখো।
সাউন্ড কমান, সাউন্ড কমান।
ওইদিকে ওইদিকে
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
সিয়েরা
নিচে ওদিকে।
আচ্ছা, আমি এখানে ইয়া করতেছি, তোমরা এত উল্লা উল্লা এত কমেন্টস এত কথাবার্তা আর কি বলতেছি ওটা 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 বুঝে নাও না। এরপর দেখো মাসিকটা বোঝা গেছে।
জি
তারপর দেখো দ্বিমাসিকটা দেখো,
সাউন্ড এখন হচ্ছে জিভে ডাক্তার এখানে।
দ্বিমাসিক চক্রবৃদ্ধি হলে, দ্বিমাসিক যদি চক্রবৃদ্ধি, এটাকে দ্বিমাসিক চক্রবৃদ্ধি বলবে, 2 মাস পর পর সুদ গণনা করা হচ্ছে বলবে, 2 মাস অন্তর অন্তর সুদ গণনা করা হয় বলবে। তাহলে যেটা দ্বিমাসিক সুদ গণনা করা হয়, দ্বিমাসিক সুদ গণনা করা হয়ে বলবে, 2 মাস পর পর সুদ গণনা করা হয় বলবে, 2 মাস অন্তর অন্তর সুদ গণনা করা হয় বলবে, বা এটাকে দ্বিমাসিক যেটা আছে সেটাকে আবার
বলবে 2 মাস 12কে 2 দিয়ে ভাগ দিব, শেষ চলে আসবে। এত কাহিনী, এগুলো কাহিনী, এগুলো তো আমাদের ইন্টার লেভেলে পড়া।
ও বাইরে কি, এটা কি জিনিস?
বাই মান্থলিও বলতে পারে।
জি বাই মান্থলি
কি বলে এটাকে 2 মাস অন্তর অন্তর, তারপর তোমার দ্বিমাসিক বাই মান্থলি সুদ গণনা করা হয়, এটা বলতে পারে।
বলতে
তাহলে যখন আমার দ্বিমাসিক সুদ গণনা করা তখন আমার সেম সূত্র এফপি সমান PV into 1 plus I by M power N into M, same সূত্র লিখছি।
I divide by N
তাহলে এখানেও সেম জাস্ট আমার পার্থক্যটা হবে যে এম এর মান বের করার সময়। তাহলে এম এর মান যখন বের করবো, এম সমান আমার মাস বলছে, কি বলছে প্রশ্ন, আমি বলছিলাম যে যখন প্রশ্নে মাস উল্লেখ থাকবে, প্রশ্নে মাস উল্লেখ থাকলে এখানে উপরে হবে যে 12, মাস উল্লেখ থাকলে উপরে কত হবে 12।
মাস।
তো কয় মাস পর পর সুদ গণনা করতেছে, কয় মাস পর পর সুদ গণনা করতেছে?
দেখি দেখবে মেসেজগুলো পরে দিয়ে দেখবে
6 2 মাস বলতে 6
2 মাস পর পর।
দেখবে স্যার, এখানে মোবাইল দেখবে,
মাস, 2 মাস পর 6
নিচে হবে যে কত?
দেখবে
6 2, হ্যাঁ
2।
ভালো
তাহলে
2 হলো
স্যার।
12কে যখন 2 দিয়ে ভাগ করবো কত আসবে?
6
6।
স্যার প্যান্টটা দিব।
বুঝছো? দিতে হবে না, এর কাজটা করতেছি দেখতেছো না।
আমরা পারছি, আমরা পারি।
এরপর দেখো তাহলে পিভি কত টাকা? পিভি কত?
পিবি 1 লাখ।
জবাব দাও। 1 লক্ষ।
এই রাফি জবাব দাও।
পিভি 1 লক্ষ, 1 প্লাস I, I এর মান হচ্ছে
রাফি সুখে আছে।
0.10।
0.10। তাহলে এম এর মান কত পাইছি আমরা?
12 6
এটা 12
এম এর মান হচ্ছে যে 6।
6 6।
যত
এন কয় বছর? সময় কয় বছর? 5 বছর।
সময় হচ্ছে 5 বছর।
ইন্টু এম পাইছি কত?
দি মশা বেশি এদিকে।
6। এরপর দেখো 1 লক্ষ 1 প্লাস, তাহলে কেউ এটাকে এটা ভাগ করো 0.10 ভাগ 6,
0.10 বা 6, 0.01, 4 5টা 6, তারপর একটা 7,
5.5টা,
0.10 ভাগ কত আসে?
0
4 5টা 6।
1, 7টা 6, তারপর 7।
0.01 তারপর 7 এটা।
জি
এরপর এখানে 5 6 কত?
30।
30
5 6 হতে হচ্ছে 30 সমান
একটু ক্লিয়ার করে লেখেন, এটা দেখা যাচ্ছে না।
1 লক্ষ। এটা যোগ করলে কত আসে দেখো,
স্যার 1.101 এটা হবে আর কি। 6টা 7টা 6, তারপর 7।
এটা হচ্ছে কত? পাওয়ার 30।
এটা দাও পাওয়ার 30, এটা করতে হবে।
এরপর কত আসে দেখো,
পাওয়ার 30, মাইনাস অনেক কিছু আসছে এটা।
মাইনাস হবে না, 1 প্লাস করো না আগে।
আচ্ছা 1 প্লাস
কি অবস্থা সবার বলে।
কত আসছে?
এটা
কত আসছে ক্যালকুলেটরে?
বন্ধুত্ব জরুরি দিল এতক্ষণ বাদে।
তুমি এখানে পড়াশোনা করতে আসছো, সেখানে বন্ধু উড়ে দিচ্ছ। কত আসছে বলো?
করতেছি একক দশক শতক হাজার অযুত লক্ষ ইন্টু,
আমার ক্যালকুলেটর স্যার হচ্ছে আপনার জন্য।
তাহলে 1 পয়েন্ট এখানে যে মানটা ছিল ওটাকে পাওয়ার 30 করলে এটা মান আসতেছে যে 1.64, কত আসছে বলো?
জি ঠিক আছে 1.64192,
40967
একটু বেশি চলে আসছে আমারটা, একটু অন্যরকম আসছে।
ইন্টু 1 লক্ষ।
1 লক্ষ
সবার।
কত আসছে? 1 লক্ষ দিয়ে গুণ করলে কত আসছে দেখো।
স্যার এদিকে নাম ক্যালকুলেটর মানে
1 লক্ষ দিয়ে গুণ করলে
হ্যাঁ,
এটার সাথে
1,63,861।
63 না 64?
63। 861।
1,63,861, এতটুকু এত প্রায়। তাহলে দেখো প্রশ্নটা দেখো, 10% সুদের হারে 5 বছর মেয়াদে আজকের 1 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য কত? তাহলে 10% সুদের হারে 5 বছর মেয়াদে আজকের 1 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য কত যখন দ্বিমাসিক সুদ গণনা করা হয়?
কত?
10% সুদের হারে 5 বছর মেয়াদে আজকে 1 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য দ্বিমাসিক সুদ গণনা করা হলো তখন কত? তাহলে আমরা সূত্রটা লিখছি, সূত্র লেখার পর আমরা এদিকে পিভি 1 লক্ষ, সুদের হার 10%, তাহলে এন হচ্ছে যে 5 বছর, এখানে যে এফ ওর এম এর মান, এখানে যে দ্বিমাসিক বলছে, আমরা জানি যে প্রশ্নে মাস থাকলে, মাস উল্লেখ থাকলে উপরে হচ্ছে 12, দ্বিমাসিক বলছে সেই জন্য নিচে 2, 12কে 2 দিয়ে ভাগ করলে আনসার আসছে 6। ক্লিয়ার এটা?
সেটা পারি।
সবগুলো পারি তো আমরা।
সবগুলো পারলে তাহলে
ঠিক আছে, পারবো না তার কারণ।
এখানে তো কি অবস্থা শালা।
ঠিক আছে, তাহলে অফ করো।
সালাম টালাম দিবেন না।